চাচা, এই ঘর আমনে জায়গার মধ্যে তিন হাত পড়ছে, তিন হাত।
হ্যাঁ দেখছস, আমার জায়গার মধ্যে তোর ঘর এখন তিন হাত পড়ছে, তিন হাত। এখন তোর ঘর ভাঙ্গিয়া আমার জায়গা দে, আমি রাস্তা বানাইয়াম।
কাকা কি কোন আপনি এদিক দিয়ে রাস্তা নিবেন? আপনার তো বাড়ির যাওয়ার রাস্তা অন্য দিক দিয়ে আছে। আমার গজ যেহেতু তিন হাত আপনার জায়গা পড়ে গেছে গা, আপনার আমি অন্য দিক দিয়ে দিয়া দেই, আপনি এদিক দিয়ে চাইরে দেন, তাইলে তো হয়ে যায়।
না, আমার জায়গায় এন দেয়া আমার এহেন দিন লাগবো। এরপর আমার বাড়িটা করছে পিছনে, তোর বাপে হেবেলা বাড়ির সামনে দেয়া জায়গা নিছি, নিয়ে আজ আমার ফেলছে ফেরো।
আপনি তো তখন সামনে দেন নাই, সামনে দিয়ে তখন আসিল গাং, মাটি বইরে বাড়ি করতে হইব, এই কারণে আপনি পিছনে নিছেন। পিছনে তো বাড়ি করা আছিল, রেডিমেড বাড়ি লয়ে গেছেন গা। এখন আমরা মাটি টাটি বইরে বাড়িটা কইরা লইছি তো, এখন আপনি চোখকে বাইসে গেছে গা। তিন হাত পড়ছে, তিন হাত আমি আপনার অন্য দিক দিয়ে দিয়ে দিতাছি। আর এখান থেকে যে জায়গাটা আছে এদিক দিয়ে তো রিক্সা ঠিক সামনের বাড়িতে ঢুকে ওই, আমার গজে তো তিন হাত পড়ে গেছে গা। এখন আপনি এক কাজ করেন, আপনি তো এদিকে জায়গা আছে, আপনি রাস্তাটা যেহেতু নিবেন ওই দিক দিয়ে, এমনি দিয়ে একটু বাড়ায় নেন, তাইলেই তো হয়।
আমি আমার এহেন দিয়ে কেন লাগে নিতাম, তোর এহেন জায়গা ভাই এহেন দিয়ে আমি নিয়াম।
এখন কি ঘর ভাঙ্গে আমি আপনারা রাস্তা দিতাম নাকি? যখন ঘরটা করি তখন যদি বাধা দিতেন বা তখন যদি জানতাম যে আপনার তিন হাত জায়গা আমার ঘরের মধ্যে পড়ে যাইবো, তাইলে আমি জীবনও এখনো ঘর করতাম না। সামনে দিয়ে মাটি ভরতে হইব দেখে আপনি আইলেনি না সামনে দিয়া।
কয়েকটা টেহা হয়ে থাকা দেখে যখন বড় বড় গপ্পা হরস, আমার জায়গা দিয়ে আমি নেম। লাঠিটা করি লসন,
আরে না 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 না, মারামারি হরা ভালা না চাচা ভাতিজা, মারামারি হরুন না দে।
তোরে আমি দেখতে লইয়াম, বুঝা লইস তুই। আমার জায়গা দিত না, এর ঘর ভাঙ্গি আমার জায়গা দেওয়া লাগবো, দেখতে লইতাম না আমি।
আচ্ছা ভাই, আপনি কই, এই যে আমি এত টাকা দিয়ে ঘরটা করছি, এখন এটা ভাঙ্গা এদিক দিয়ে জায়গা দেওয়া কি সম্ভব? হ্যাঁ, আগে যদি জানতাম এরকম ফেস আছে তাহলে এই ঘরই করতাম না, বুঝছেন? চাচা কি কাজটা আমার লগে ঠিক করতেছে আপনি কোন?
না না, আসলে তো চাচা কামটা ঠিক করতেছে না।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আপনার কাছে একটু যাইতেছিলাম,
আমার কাছে কি কারণে?
কাকার লগে বাড়িতে আমার একটু ঝামেলা হইতাছে, ঝগড়াঝাটি হইতাছে, বুঝছেন? আমি যে নতুন ঘরটা করছি না, কাকার জায়গার মধ্যে আমার ওই ঘর তিন হাত করে গেছে ভুলে, বুঝছেন? আমিনের মাফামাফি একটু সমস্যা হয়েছিল, অনেক আগে মাফামাফি হয়েছিল তো এই কারণে। এখন কাকা কইতাছে এই জায়গা দিয়ে রাস্তা নিব, আমার ঘর ভাঙ্গে ওনার তিন হাত জায়গা বাইর করে দিতাম। আচ্ছা আপনি কন, এই ঘর যদি আমি ভাঙ্গি, এই ঘর কি আর জীবনে করতে পারুম? আর ঘর ভাঙ্গা কি সহজ কথা আপনি কোনছে?
না না, ঘর ভাঙ্গিয়া কি কেউ কেউ জায়গা দিতে পারে? এটা কি করে সম্ভব?
কাকা এই কারণেই আপনার কাছে আইছি, বুঝছেন? আপনি যাইয়া যদি কাকার একটু বুঝাইতে পারেন আর কি, আপনারা বুঝাইলে তো মনে হয় বুঝবো। আমি তো এই জায়গাটা এমনি এমনি নিতাছি না, আমি এই জায়গার বদলে অন্য দিক দিয়ে জায়গা দিয়া দেন হেলারে পুষায়, সমস্যা নাই। আপনি একটু যাইয়া বুঝাইন কাকারে। হ্যাঁ
আচ্ছা সমস্যা নাই, তুমি যেহেতু আইছো আমার কাছে, আমি হেলার সাথে একবার আলাপ করে দেখবো আমি।
কাকা আপনি গেলে আমার অনেক উপকার হইব। আপনি যদি কাকারে বুঝাইতে পারেন তাহলে আমার অনেক অনেক উপকার হইব কাকা। আমার এই ঘরটা ভাঙ্গন লাগতো না, বুঝছেন? উনি লাড়ি নিয়ে মারতে পর্যন্ত আইয়া আমারে।
আচ্ছা ঠিক আছে, বিকালে আমি তোমার চাচার কাছে যাই এমনি।
আচ্ছা চাচা ঠিক আছে।
ওকে।
কি ভাই অসময়ে আপনি আমার বাড়িতে?
না একটু আইতে হইলো, আপনার বাতিজা গেছিল আমার বাড়িতে, শুনলাম আপনার বাতিজার গড় নাকি আপনার জায়গার মধ্যে পড়ে জায়গা তিন হাত।
হ্যাঁ ঠিকই শুনছই, আমার জায়গার মধ্যে এর তিন হাত পড়েছে গা ঘর। অনেক ঘর ভাঙ্গা জায়গা দিলে আমি হিন্দে রাস্তা নেই।
জানানো ভাই, এটা একটা কথা, আপনার বাতিজা এত টাকা খরচ করে ঘরটা করছে, এখন ঘর ভাঙ্গা জায়গা দিব, তোমারা নাকি অন্য দিক দিয়ে বুঝাই দেবো বলছে, তো তুমি এই দিক দিয়ে বুঝা নেও, এই দিক দিয়ে একটু সারিয়ে দাও। চাচা ভাতিজার ব্যাপার এইসব লইয়া যদি ঝামেলা করো তো মানুষে কি কয়?
কেলা কি কইব, এটা শোনার টাইম আমার টাইম নেই। মানুষের কথা শুনে কি আমি আমার জায়গা ছাড়িয়ে দেব নাকি? আপনারা যা খালি হের কথা শুনুন, হের বিষয়টা দেখুন, আমার বিষয়টা কি একটু দেখুন না। আপনারা বিচার আচার করুন, আমার যে দিকটা তিন হাত জায়গা যাইতেছে গা, এইটা একটু খেয়াল হতেন না।
দেখো তোমার তো এটা আপন বাতিজা, এটা তো অন্য কেউ না, বাতিজার একটু সাথ দেন জানা, আর হ্যাঁ তো অন্য দিক দিয়ে তোমারে বুঝাই দিতাছে।
অন্য দিক দিয়ে বললে তো আমি আমার এই জায়গাটা পাইতাছি না, অন্য দশ জনেও যদি বোঝা আমি কেউ বুঝ মানতাম না, আমার এই জায়গাটাই দরকার।
তোমারে বুঝাইতে এলাম, তুমি যদি না বুঝো তো আর আমার করার কিছু নাই। আচ্ছা তোমরা চিন্তা ভাবনা করে দেখো, আপন বাতিজার সাথে এত কঠোর হইও না।
হ্যাঁ তোমরা লাগে আমি তিন হাত জায়গা ছাড়িয়ে দেই।
নানু ভাই, আপনার বাড়িতে কি নিয়ে এত ঝামেলা?
হ্যাঁ
প্রতিদিনই তুমি বাইরে বাইরে হলো তোমার বাতিজার লগে, এমন কি হয়েছে তোমার?
বাইরে বাড়ি করতাম না কি করতাম, এর কয়েকটা টেহা হয়ে গেছে গা, বুঝতে পারে এক গদ ধরে বসে ও তিন হাত পড়েছে গা আমার জায়গা, বাইরে বাড়ি করতাম না কি করতাম।
আচ্ছা রানু ভাই, তিন হাত পড়ুক আর চার হাত পড়ুক, তোমার ওই তো বাতিজা, তুমি এই দিক দিয়ে ছাইড়ে দাও, অন্য দিক দিয়ে লয়ে যাও গা, তাইলে তো এটা শেষ হয়ে যাগা, বাড়ির মধ্যে আর কোনো গায়ে গেঞ্জাম থাকে না।
তাহলে তোমার এতে দু তিন হাত জায়গা দেলাও দেখি তুমি কিরম পারো। এ যদি ঘর ভাঙ্গিয়া জায়গা আমারে না দে তাহলে বড় একটা কিছু হইব, আমি সালিশ ডাকবাম।
আচ্ছা রানু ভাই, তুমি বাতিজার নামে দরবার হরবা, তোমার বাতিজা কি গড় ভেঙে জায়গা দিবনি?
ঘর ভাঙ্গিয়া দিব না কে হইরা দিব এটা আমি জানি না, আমার জায়গা আমার বুঝাই দেওয়া লাগবো।
মানুষ এত খারাপ, ভালো কথা কইলো সেটা জায়গা।
নানু ভাই, আমার ছেলে আইসিন ডাল কাটতো, তুমি বলে বাধা দিছো।
বাধা দিছি যে কারণ আছে। এই গাছের মধ্যে দেখো কত বড় বড় নেমু হইতাছে, এই নেমু যদি হয় তুমিও তাকাই তারবা, আর গাছ কাটা বালা।
গাছ কাটা বালা না, মানুষের ঘর ভাঙ্গা বালা।
কি কইলে তুই? এক জায়গার কথা তুই আরেক জায়গাতে না লাগাইতাছ। আমার জায়গার মধ্যে হের গড় করছে, আমার জায়গা আমি বুঝে নিতাম না।
বুঝছে নিবা দেখিয়া তুমি ঘর ভাঙ্গা লাইবা।
কিরে, এটা কাকার গলা না? কার লগে আবার লাগিয়া পড়লো ঝগড়া? তাড়াতাড়ি যাই তো, যায়া দেখি।
গম করো মিশিং আনছিলাম সইবার লাগি, এই তো তোমার ডালার লাগি আমি কাটা সইতালাম না, দেহ কতখানি ভরা লইছি, খালি এই নিচে না, এই তো উঠলো তোমার কাছে সমস্যা, দেহ আমার কতখানি লাগা নষ্ট হচ্ছে।
এ চাচা কি হয়েছে আপনারা চিল্লা চিল্লি করতেছেন কেরে?
চিল্লা চিল্লি করতাম না কি করতাম, তোমার চাচার গাছের লাগি আমার ফসল নষ্ট হইতাছে।
দেখছাই আমার গাছের গোড়া আমার জায়গার মধ্যে আছে, এরপরে তোর সমস্যা হইতো করে।
কাকা আপনার গাছের গুড়া আপনার জায়গায় আছে ঠিক হয়, কিন্তু আপনার গাছের আগা আপনার জায়গার মধ্যে নাই, আরেকজনের ক্ষেতের উপরে রয়েছে। এই যে দেখেন।
তোর লগে আমার আগেরই বেজাল আছে, তোর বেজাল লাগে তুই সামাল, এখানে বেজাল তুই টানস করে।
উচিত কথা কইছে তো, এর লাগি ভাল লাগে না। নিজের বাচ্চার লগে মিললে থাকতারে না, আর মানুষের লগে মিলে থাকবো।
মানুষের লগে কি মিললে থাকবো চাচা আপনি কোন? আমার ঘরটা তিন হাত ওনার জায়গায় পড়ছে দেখে আমার ঘর ভাঙ্গে ওনারে জায়গা দিতাম, রাস্তা নিব। ঘর ভাঙ্গে কেউ কেউ জায়গা দিতে পারে আপনি কোন? এই বুদ্ধিটা কি হিলার মাথার মধ্যে নাই? এই বুদ্ধি মাথায় থাকবো কে লাগে? মাথার মধ্যে থাকবো কুবুদ্ধি, বুঝছেন?
তোর খেলাটা কেনছি রে এনো, তোর মেয়েটা কেনছি এনো, তোর ঝামেলা তুই গাড়ি মেলা জানতো নবাবি হতো। আরেকজন লোক বদ দিয়ে আসে আমার লোকের সূত্রামি হতো। এই তুই আমার বাতিজার সামনে তুই আমার ছোট খরচ করে রে, আমার গাছ এই জায়গাতেই থাকবো, দেখবাম তুই কিবা সরাস।
গাছ তুইলে আজকে তেলে মেলে নিবে।
এই এই কি হইছে? এই আপনারা আপনারা কি শুরু হচ্ছেন? হ্যাঁ
তোমার চাচা আমার সঙ্গে হাত দিছে, তোমার চাচা একদম মারা লাগে আমার জমি।
হেই মিয়া, আপনি আমার সামনে আমার চাচারে মারার কথা কইন না? আপনার অত বড় সাহস?
মারতাম না কেতাম, তোর চাচা আমার গায়ে হাত দিছে, তুই আজকে তোর চাচারা বাঁচাইতি, তোর চাচা তোর লগে ঝগড়া।
আমার লগে ঝগড়া হোক আর যাইতা হোক, এটা আমরা পারিবারিক ব্যাপার। এই কারণে আপনি আমার চাচারে মারবেন আর আমি দাঁড়ায় দাঁড়ায় দেখবাম না? আপনার যদি সাহস তাই আমার চাচার গায়ে একটা হাত লাগান দেখি আমার সামনে কেমন বেড়া আপনি। আর কাকা আপনি এরকম মানুষ হয়েছেন কে লাগে? কেউ লগে আপনি ভালো থাকতে পারেন না, কারণ কি? এই যে আপনার গাছের ডাল আরেক বেটার ক্ষেতের উপরে পড়ে রয়েছে, এই বেটার ফসলের ক্ষতি হইতাছে না? আপনি কি বুঝতে আপনার মাথার মধ্যে নিতে পারেন না?
আন যাই, বাড়িতে যাই, চলেন।
এ না আইলে আরো দুই চারটে দিলাম চাচারে।
ভাতিজা বাবা একটু কারো।
কি হইছে?
বাবারি, তোর লগে আমি বহুত অন্যায় করছি, এরপরে তুই আমারে বিপদের সময় তুই আমার কামে লাগলি, তুই আমারে মায়ের থেকে বাঁচাইছ। তোর গড়টা হন তোরে বাবা আমি ভাঙতাম চাইছি, আসলে আমি বুঝতাম পারছি না। তোর ঘর এই জায়গাতেই থাকবো, আমি রাস্তা দরকার হয় অন্য হান নাম। বাবারে তুই আমারে মাফ করে দিস, আমি তোর সাথে বহুত অন্যায় করছি, তুই আমার মাফ করে দিস.
কাকা, আপনি আপনার ভুল বুঝতে পারছেন, এটাই অনেক কিছু। আসলে এই সমস্যা আমাদের সমাজে অনেকেরই হয়। দেখা গেছে কেউ জায়গার মধ্যে আরেকজনের ঘর একটু একটু পড়ে যায়, ঠিক আছে? এটা আসলে নিজের মধ্যে ম্যানেজ করে নেওয়া দরকার। জায়গা সম্পত্তির ব্যাপার তো, এত টাকা দিয়ে ঘর মানছি, ঘরটা কি ভাঙ্গন যাবো? এই ঘর যদি ভাঙি আমি জীবনে আর করতে পারবাম? আপনি নিজেই কইন।
না বাবা, তুই এত কষ্ট করে যে ঘরটা বানছস আমি বুঝতে পারিনি, তোর ঘরটা ভাঙ্গা আর ভাঙ্গন লাগবে না।
ঠিক আছে চাচা, বাড়িতে লন, মানুষের লোক এরম করেন না।
আমার মতো ভুল আপনারা কেউ করেন না।